যে ফরজ নামাজের পরে কেন ফরজ নামাজের মানে এমনকি সুন্নত নফল কোন নামাজের পরেই হাত তুলে দোয়া করা সম্মিলিত দোয়া করা হাত তোলা জায়েজ নয় এটা বেদাত বেদাত বলছে আমি বুঝাইতে চাইলাম যে আপনি সারা জীবন বললেন ফরজ নামাজ হোক সুন্নত নামাজ হোক নফল নামাজ হোক সব নামাজের পরেই হাত তুলে দোয়া করা বেদাত যদি বেদাত হয় আপনি সালাতুল ইস্তিসকা নামাজে হাত তুলে দোয়া করলেন কেন তো এক জায়গায় এই সাহাত তুলে দোয়া করবেন আর এক জায়গার ভিতরে আপনি এটিকে বেদাতের ফতোয়া দিবেন আপনি যদি সত্যিকার নিজেকে দায়ী মনে করেন আপনি কখন এমন এরকম বিভ্রান্ত বক্তব্য দিয়ে মুনাফিকের পরিচয় দিতে পারেন না আমি যখন বক্তব্য দিলাম তখন আরেকজন আর উনাদের জাত ওনাদের জাতবাই ভাই নাম হলো মুক্তার আহমদ মুখতার আহমদ সাহেব করলেন নসিহত করলেন ভাই আপনি এটা বলা উচিত হয় না আপনি সঠিক পথে আসুন তা আমিও পাশখালি থেকে মুক্তার আহমদ সাহেবকে অনুরোধ করে বলবো আপনি জাতের টানে এত মাতাল হইেন না আপনিও তো ভুল করেছেন আপনি কি আহমদুল্লাহ সাহেবের বক্তব্য আপনি শুনেন নাই উনি যে বক্তব্য দিয়েছে ফরজ হোক সুন্নত হোক নফল হোক যে কোনো নামাজের পরে হাত তুলে দোয়া করা বেদাত আপনি এই বক্তব্যটা ভালো করে শুনে আমাকে আপনার নসিহত করা দরকার ছিল আমি উল্টা আপনাকে নসিহত করব যে কাহারও বিরুদ্ধে কিছু বলার আগে একশোবার চিন্তা করে বলবেন আমি সম্মান রেখেই বললাম আমি যা বলেছি সেটাই সঠিক আমি মেসেজ দিয়েছি যে আপনি এক জায়গায় বলবেন হারাম আর এক জায়গায় সুযোগ পাইলে পেট্রো ডলার কিংবা হ্যাঁ ডলার পেয়ে কালার পাল্টাই ফেলবেন এটা হতে পারে না আপনার তো ডলার পেলে কালার পাল্টাই ফেলেন ঠিক কি না বলেন বলা হয়েছিল রসুলকে বলা হয়েছিল রসুলকে বলা হয়েছিল কোন সময়ের দোয়া উত্তম রসুল বলছিলেন শেষ সাইতের দোয়া উত্তম আরেকটা হলো ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া ফরজ নামাজের পরে দোয়ার পরে দোয়া কবর এই হাত তুলে দোয়া করা রাসুল নিজে হাত তুলে দোয়া করেছেন দোয়া করেছেন এবং ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় মর্মে প্রায় তেইশটা হাদিস আছে সহি সনদে আর আপনি বলতেছেন যে রসুল এই দোয়া কোনো সময় পড়ে নাই এগুলা বেদাত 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 বলে বলে পাবলিক গুলুরে হ্যাঁ আপনারা ধোঁকা দিচ্ছেন এই জন্য আপনাদেরকে বলবো মুক্তার আহম্মদ সাহেবকে আমি অনুরোধ করে বলবো আপনি আমাকে নসিহত করার আগে আপনার জাত বাইটাকে নসিহত করা দরকার ছিল আপনি দালালিতে কথা বলবেন না দলিল দিয়ে কথা বলবেন তাহিনি কখনো দলিল ছাড়া কথা বলে না আমি যাকে ধরি ধরি আমি যাকে ধরি আমিই ধরি না কিন্তু মনে রাখবেন কয় মানুষকে নিয়ে অন্যজনকে নসিহত করার আগে আগে নিজে সংশোধন হন আতআমুরুন নাসাবিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম তোমরা মানুষকে দিনের পথে আসার জন্য আহ্বান করছো অথচ নিজের এই দিন থেকে দূরে সরে আছো নিজেকেই নিজে ভুলে আছো আর মানুষকে দিনের পথে আহ্বান করো এটা হতে পারে না এটা কখনো কামেল মোকাম্মেল হতে পারে না আল্লাহ পাক বলেছেন তুমি মানুষকে দিনের পথে উপদেশ দিচ্ছ আর নিজেরা ভুলে আছো আমি বলবো শাহেখ আহমদুল্লাহ সাহেবেরা আর মুক্তার আহমদ সাহেবেরা নিজেদেরকে ভুলে আছে কিন্তু পেট্রো ডলার পেয়ে মানুষকে বুঝাইতে আসে ভুল ভুল টুল আর মন বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করছে এ শুধুমাত্র এটা না আমি এই বক্তব্যে আরো বলছিলাম একজন শায়েক বলছিল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছিল যে চেয়ারে বসে খাওয়া চেয়ারে বসে খাওয়া টেবিলে বসে খাওয়া এগুলা বেকার এগুলা ইহুদি খ্রিস্টানদের কাজ এগুলা করা যাবে না আমি সেদিন বক্তব্যটা দিয়েছিলাম কিন্তু আমি ঢাকা মিরপুরে এই বক্তব্য দিয়ে সাতাশ দিন ঢাকা মিরপুরে বক্তব্য দিয়েছিলাম আমি সেই মাহিলে এটাও বলেছি আপনি এক বক্তব্য আব্দুল আকদম ইউসুফ সাহেব আপনি এক বক্তব্য বলেছেন চেয়ারে বসে খাওয়া টেবিলে বসে খাওয়া ইহুদি খ্রিস্টানদের কাজ কিন্তু কয়েকদিন পরে দেখলাম আপনি শুধু একানা আপনার দল বল সবকে নিয়ে চেয়ারে বসে খাচ্ছেন আমি বুঝাইতে চাইলাম যেটা বৈধ কাজ যেটা হালাল যেটা জায়েজ এই জায়েজ কাজগুলো খে কখনো কখনো এক জায়গায় বলেন হারাম এক জায়গায় বলেন হারাম আরেক জায়গায় বলেন বেদাত আর নিচে যখন করে খুব আরাম পান আমি বলছি জাতিকে বিভ্রান্ত করবেন না জাতিকে বিভ্রান্ত করবেন না আপনাদের এই সম এই সমস্ত অসংখ্য আর নিফাক দি এত কাপ মানে মুনাফি কি সম্মিলিত অনেক বক্তব্য আমাদের খাদে হাতে জব্দ আছে এখনো সময় আছে আপনারা সংশোধন হয়ে যান কথা বলেন ঠিক না বেঠিক কাউকে নসিহত করার আগে আগে নিজে ভালো করে জাস্টিফাই করবেন কি বলতে চেয়েছি হ্যাঁ আপনিও এসে নাক গলালেন আপনি ভালো করে আপনার সগত্রীয় ভাইয়ের পূর্বের বক্তব্য শোনা দরকার ছিল কথা বলেন ঠিক না বেঠে আমরা ফরজ নামাজের পরে দোয়া মানি এটা জায়েজ কাজ এটাকে আমরা একবারে বাধ্যতামূলক করতেই হবে সেটাও বলি না বলি করতেই হবে এটা বলি আমরা এটা বলি না এটা জায়েজ কাজ এটাকে বেদাত বলা বাড়াবাড়ি এটাকে না জায়েজ বলা বাড়াবাড়ি এটাকে হারাম বলা বাড়াবাড়ি ইসলাম বাড়াবাড়ি পছন্দ করে না কথা বলেন ঠিক না বেঠে হ্যাঁ আমার আপনি যতটুকু পর্যন্ত নিজের ভিতরে নিজের এস্তেকামার নিজের আত্মাকে শুদ্ধ রাখবেন শুদ্ধ রেখে আল্লাহর দিকে দাবিত হবেন আল্লাহ আপনাকে এমনভাবে চালাবে পৃথিবীর সব আপনার পিছনে লেগে যাবে আপনার কিছুই করতে পারবে না কথা বলেন ঠিক না বেটি এই